সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেকেই আছে কম বয়সে স্কিন কালো হয়ে যাচ্ছে, স্কিনে কালো ছোপ দাগ আসে। এসব কারণে অনেকে অনেক চিন্তিত আছেন এবং বাজারে পাওয়া যায় এমন লো গ্রেডের অনেক প্রোডাক্ট ব্যবহার করছেন যার আসলে ক্লিনিক্যাল কোনো ব্যাখ্যা নেই। তো আজকে আপনাদের জন্য আমরা একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, মূলত ট্রাইকোফাস কোম্পানির Instant Lightening Cream. আসলে বাংলাদেশে আমাদের যে স্কিন, এই স্কিনে যেসব ক্রিমগুলো আমরা নর্মালি ব্যবহার করি, যার অধিকাংশ ক্রিমের মধ্যেই থাকে স্টেরয়েড, তবে এই ক্রিমটির মধ্যে কোনো স্টেরয়েড নেই। বাংলাদেশে আমরা যেসব ক্রিম ব্যবহার করি বা ফেয়ারনেস ক্রিম, এর মধ্যে স্টেরয়েড পাবেন, হার্শ কেমিক্যাল থাকে যা ত্বকের স্থায়ী ক্ষতি করে, ব্রণ, র্যাশ ইত্যাদি সৃষ্টি করে। তবে আমাদের যে ট্রাইকোফাস কোম্পানির Instant Lightening Cream আছে, এটি একশো percent steroid free, skin light করবে, ত্বকের নিরাপদ উজ্জ্বলতা বৃদ্ধি করবে। এতে রয়েছে কজিক অ্যাসিড, যা মেলানিন উৎপাদন কমিয়ে দাগ ও পিগমেন্টেশন হ্রাস করে। মেলানিন মূলত আমাদের দেহে কালো বর্ণ বৃদ্ধি করে। এতে আরও রয়েছে নিয়াসিনামাইড, যা ত্বকের ব্যারিয়ার মজবুত করে, স্কিন টোন বৃদ্ধি করে, স্কিন অনেক বেশি ব্রাইট করে। আরও রয়েছে আলফা আরবুটিন, যা প্রাকৃতিক ও শক্তিশালী স্কিন ব্রাইটনিং এজেন্ট হিসেবে কাজ করে। এটি যে কোনো ধরনের সেন্সিটিভ স্কিনে ব্যবহারের জন্য নিরাপদ। তো অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন। ট্রাইকোফাস Instant Lightening Cream আমাদের থেকে অর্ডার করতে পারেন। পঁচিশশো নব্বই টাকা এটির বর্তমান এমআরপি প্রাইস। আমাদের থেকে অর্ডার করলে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই বিষয়ে কোনো পরামর্শ লাগলে বা ডক্টরের পরামর্শ লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।